বন্ধুরা, ভেক্টর চ্যাপ্টারে সবচাইতে আলোচিত টপিকগুলোর একটি হলো নদী এবং স্রোত সংক্রান্ত সমস্যা। তো নদী এবং স্রোত সংক্রান্ত সমস্যাগুলো সমাধান করতে হলে আমাদের বেশ কিছু জিনিস আগে থেকেই জেনে রাখা উচিত। সেই জিনিসগুলো আজকে আমি তোমাদের জানানোর চেষ্টা করছি। তো ধরা যাক এটি একটি নদী, প্রবাহমান নদী অবশ্যই, এবং নদীর বেগ কাজ করছে এই দৈর্ঘ্য বরাবর, অর্থাৎ ডান দিকে। আর আমাদের যে নৌকা যেটা এখান থেকে রওনা দিয়েছে ভি বেগে এই বরাবর। তো আমাদের প্রশ্ন হলো কি, নদীর প্রস্থ বরাবর নৌকার বেগ কত ছিল এবং নদীর দৈর্ঘ্য বরাবর নৌকার বেগ কত ছিল, আর যদি নৌ পুরা নদীটি নৌকা পার করতে চায় তাতে প্রয়োজনীয় সময় কত ছিল। তো নদীর প্রস্থ বরাবর বেগ এটা আসলে বলতে কি বোঝায়? অর্থাৎ আমি যদি একটি ভেক্টর ভি আঁকি, মানে যেটা বেগ নির্দেশ করে, তার অবশ্যই একটি আনুভূমিক উপাংশ থাকবে এবং একটি লম্বিক উপাংশ থাকবে। তো এই বেগটি আমাকে, এই আনুভূমিক বেগটি আমাকে সাহায্য করবে মূল বিন্দু থেকে ডান দিকে সরে যেতে, আর লম্বিক বেগটি আমাকে সাহায্য করবে মূল বিন্দু থেকে সোজা উপরের দিকে সরে যেতে। তো দুটোর কাজ দুই রকম। তো নদীর প্রস্থ বরাবর বেগ বলতে আমরা বুঝাই এই বরাবর বেগটিকে, এবং নদীর দৈর্ঘ্য বরাবর বেগটিকে বুঝাই এটি। তো দৈর্ঘ্য বরাবর বেগটিকে আমরা লিখতে পারি ভিএক্স। তো যদি আনুভূমিকের সাথে থিটা ডিগ্রি কোণে নৌকা যাত্রা শুরু করে তাহলে কি লেখা যায়? আমরা জানি এক্স সমান মূল ভেক্টর ইন্টু কস থিটা। তাহলে এটা হলো গিয়ে নদীর দৈর্ঘ্য বরাবর বেগ। আর নদীর প্রস্থ বরাবর বেগ তাহলে কোনটা হবে? ঠিক এই বরাবর। তো এই জিনিসটাকে আমরা লিখতে পারি ভি ওয়াই ইন্টু ভি, আমরা মূল ভেক্টরটা লিখলাম এবং তার সাথে সাইন থিটা গুণ করে দিলাম। এটা আমরা শিখেছি ভেক্টর বিশ্লেষণের উপাংশ থেকে। এটা হচ্ছে আমাদের নদীর প্রস্থ বরাবর বেগ। তো এই দুটি জিনিস জানা হয়ে গেলে আমরা কিন্তু খুব সহজেই বলতে পারবো নদী পারাপারে প্রয়োজনীয় সময় কোনটি। নদী পারাপারে আসলে কোন ব্যক্তি কাজ করছে, ভিএক্স নাকি ভিওয়াই? ভিএক্স কাজ করছে নৌকাটাকে ডান দিকে সরাতে এবং ভিওয়াই কাজ করছে নৌকাটিকে নদী পারাপার করতে। তাহলে আমরা কোন ব্যক্তিকে এখানে কাজের হিসাব নেব? ভিওয়াইকে। তো নদী পারাপারে যদি আমরা সময় হিসাব করতে যাই, আমরা জানি সমবেগের সূত্র এস ইকুয়ালস টু ভিটি। তাহলে এস হলো এখানে নদীর প্রস্থ, যেটা আমরা বলছি ডি, ভি হচ্ছে ভিওয়াই, যা আমরা বলতে পারি ভি সাইন থিটা, এবং সময় হচ্ছে টি, অর্থাৎ যতটুকু সময় লাগবে এটা পার করতে। তাহলে টি ইকুয়ালস টু হচ্ছে V sine D by V sine theta. এটি হচ্ছে নদী পারাপারের প্রয়োজনীয় সময়।